তিনটি দলের সাথে আমাদের বৈঠক হয়ে গেছে, এবি পার্টি এবং বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পর্যায়ক্রমে আজও আমাদের বৈঠক হতো যদি 5 আগস্ট না হতো। কোনো রাজনৈতিক দলের সঙ্গে এই মানবাধিকার কমিশনের কার্যালয় ইস্যু সহ চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার টেবিলে বসার অর্থ এই নয় যে আমরা কারোর সঙ্গে জোটবদ্ধ হয়ে গেলাম, কারোর সঙ্গে আমরা নির্বাচনী সমঝোতায় এই মুহূর্তে উপনীত হয়ে গেলাম। দলের আমেলা আছে, দলের কার্যনির্বাহী ফোরাম আছে, সেই ফোরামে আলোচনা হবে, ডিসকাশন হবে, ডিবেট হবে, পরিবেশ পরিস্থিতি বিবেচনা করা হবে, চুলচেরা বিশ্লেষণ করা হবে। আলহামদুলিল্লাহ, আমি আস্থার সঙ্গে বলতে পারি, এখনও 106 বছর বয়সী এই ঐতিহ্যবাহী দলে এখনও অনেক এমন ব্যক্তি রয়েছেন যারা আসলে বিদগ্ধ এবং পুরোধা, যারা পোড় খাওয়া, যারা অভিজ্ঞ, যারা এক্সপিরিয়েন্স হোল্ডার, যাদের অনেক অ্যানালাইসিস এবং গবেষণা করবার মতো সক্ষমতা, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি রয়েছে বলে আমরা দাবি করতেই পারি। সুতরাং আস্থা রাখতে হবে এবং সময় যখন আসবে তখন দল সিদ্ধান্ত প্রকাশ করবে। আপাতত আমাদেরকে এই অবস্থায় এই যে ইস্যুটা সামনে আসছে, এই ইস্যুটাতে আমাদেরকে জনমত তৈরির কাজে মনোযোগী হতে হবে। শেষ কথা, যে রুলস অফ ইকোনমিক্স, অর্থনীতির একটা নিয়ম আছে, যখন বাজারে কোনো বস্তুর চাহিদা অনেক বেশি থাকে কিন্তু সাপ্লাই থাকে না, অটোমেটিক বস্তুটার দাম বেড়ে যায়। এবং এই নিয়মের আওতায় আমরা দেখি কখনো কাঁচা মরিচের কেজি 500 টাকা, 1000 টাকা হয়ে যায়। মানে প্রয়োজন আছে কিন্তু ডিমান্ড আছে, সাপ্লাই নেই, দাম বেড়ে যাবে। ঠিক তদ্রূপ এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় ইস্যুতে দেশব্যাপী আন্দোলন হওয়া দরকার, প্রতিবাদ হওয়া দরকার এবং থানা উপজেলা লেভেলে কিন্তু নাই। চাহিদা অনেক বেশি, প্রয়োজন অনেক বেশি এই কর্মসূচিটার, কিন্তু ওই রকম আয়োজন নাই। স্বাভাবিক কারণে আল্লাহর কাছে এবং আমাদের ধর্মীয় দেশের স্বার্থে, দেশের স্বাধীনতার স্বার্থে এই কর্মসূচিটা দুর্ভিক্ষ চলতেছে। এই জন্য এই দুর্ভিক্ষের টাইমটাতে যারা এই কর্মসূচিতে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করতেছে, তাদের সওয়াব, আজর সওয়াব প্রতিদান যেমন আল্লাহর কাছে অনেক বেশি, দেশপ্রেমের জায়গা থেকেও আমি মনে করি এটা একটি ঐতিহাসিক কাজ হিসাবে স্বীকৃত হয়ে থাকবে, পরিগণিত হয়ে থাকবে। এই জন্য দলের সর্বস্তরের নেতাকর্মী যারা আছেন তাদের মনোযোগ আকর্ষণ করছি আমরা যে আপনারা স্মারকলিপি কর্মসূচি সুন্দরভাবে স্বচ্ছতার সাথে পালন করুন এবং পরবর্তীতে যে দিক নির্দেশনা আসবে, জনমত গঠনের যে কর্মসূচি দলের পক্ষ থেকে প্রণীত হবে বা নির্ধারিত হবে, সেগুলো পালনে আপনারা প্রস্তুতি নিন, পদক্ষেপ নিন, যে যার মতো করে আপনারা জনমত তৈরিতে আপনারা মনোযোগী হন। সবাইকে।